হ্যালো ফ্রেন্ড, আমি চলে আসলাম আপনার সাথে গল্প করতে। আপনারা কোথায় আছেন সবাই চলে আসুন। একজন বন্ধু জয়েন করেছেন, ওনাকে অনেক অনেক স্বাগত Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আর বাকি বন্ধুরা কোথায় আছেন সবাই চলে আসুন Wisdom ka Vlog লাইভে। তিনজন বন্ধু জয়েন করেছেন, তাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। প্লিজ যেখানে আছেন সবাই চলে আসুন লাইভে জয়েন করা করুন, আপনাদের সাথে কথা বলবো। হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? ও ওয়াও, টুয়েলভ ফ্রেন্ড জয়েন করেছেন, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। আপনারা যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন যে আপনার না জায়গার নামটা, আমি সবার সাথে শেয়ার করতে পারবো, বন্ধুদের সবার সাথে শেয়ার করব। আমার বন্ধুরা এখান থেকে লাইভটা দেখছে, প্লিজ আপনাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। আর আপনার কোথায় জায়গার নামটা বলুন প্লিজ। হাই ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন।
ফিফটিন ফ্রেন্ড জয়েন করেছেন লাইভে, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। আপনারা যে যেখান থেকে জয়েন করেছেন প্লিজ কমেন্ট করে বলুন কোন কোন জায়গা থেকে বন্ধুরা জয়েন করেছেন। বন্ধুরা উপরে ডান পাশে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করুন, করলে লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে যাবেন। টোয়েন্টি ফ্রেন্ড জয়েন করেছেন, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। অসংখ্য ধন্যবাদ এই গরমের মধ্যে কাজের ব্যস্ততার মধ্যেও লাইভে জয়েন করার জন্য। আমি শুধু একই কথা বলে যাচ্ছি, কেউ কথা বলে না। Twenty two friend, wow, twenty two ফ্রেন্ডকে Wisdom ka Vlog লাইভে অনেক অনেক স্বাগত। ইজ দানি আজকে আপনার বাড়ি কোথায়? ইজদানি ই ইয়েস দানিয়াকে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে ভাই। তুমি কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো, তোমার জায়গার নামটা আমি সবার সাথে শেয়ার করি। আমি ত্রিপুরা থেকে লাইভটা করছি। Thirty five friend, wow. Please বন্ধুরা আপনাদের ডান পাশে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করুন, লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করবেন। ইজদানি আজকে ত্রিপুরা, হ্যাঁ আমি ত্রিপুরা। তুমি কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো তোমার জায়গার নামটা আর কেমন আছো।
দানিশকে বরি বারুইপুর, এটা কোন জায়গা? বারুইপুর এটা কি কলকাতার দিকে নাকি? বারুইপুর জায়গাটা তো আমি জানি না, এটা কোন সাইডে হয় এটা আমার জানা নেই। ফোরটি ফাইভ ফ্রেন্ড জয়েন করেছেন, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। ফ্রেন্ড আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন তা আপনাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদের জায়গার নামটা বললে আরও খুশি হব, সবাই সাথে শেয়ার করতে পারবো আপনাদের জায়গার নামটা। ফোর ফিফটি সিক্স ফ্রেন্ড, আর সবাই উপরে ডান দিকে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করুন, তার লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে যাবেন, যাওয়ার সময় একটা লাইক করবেন প্লিজ। আর আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা দেখেননি তারা একবার আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। আপনার নোটা দিবা কি এটা বল বুঝতে পারছি না। ইজাদানি আজকে আপনার নটা দিবা, এটা কি জানি বুঝতে পারছি না তুমি কি কমেন্ট করেছো। আর সবার কাছে একটাই অনুরোধ, যে যে কমেন্টই করবেন ভালোভাবে ভালো কমেন্ট করবেন, যাতে সবার সাথে এটা পড়া যায়, শোনা যায়, বলা যায়। বাজে কমেন্ট কেউ করবেন না। ভালো এটা কি দিদি বলো, এটা কি দিদি কি এটা আমি বুঝতে পারিনি, তোমার কমেন্ট লেখা সুন্দর করে বলো তাহলে বুঝতে পারবো। ও বলো এটা কি।
বন্ধুরা, আপনাদের সবাই কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা যারা আমার চ্যানেলে ঘুরে আসেননি একবার গিয়ে অবশ্যই ঘুরে আসবেন। আর সবাই, আর যারা ঘুরে এসেছেন তারা আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর উপরে থ্রি ডট আছে, ও দেখুন আপনাদের ডান পাশে উপরে থ্রি ডট আছে, এটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করলে থামটা চলে আসবে। প্লিজ একটা থাম করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন সবাই কাছে, এটা আমার অনুরোধ। দেখো একা একা কথা বলতে বলতে ঘুম চলে আসছে, আর বলতে পারছি না। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লাইভে আবার দেখা হবে সবার সাথে। আর আপনারা সবাই আমার চ্যানেলটাকে ভিজিট করে আসবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি ভালো না লাগে তো কমেন্ট করে জানাবেন কি কি ভিডিও বানালে ভালো লাগবে। তা আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লাইভে আবার দেখা করবো সবার সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।